আজকের গল্প অভিশপ্ত হার তৃতীয় পর্ব। এক গরিব কাঠুরে জঙ্গল থেকে কাঠ কেটে জীবিকা চালায়। তার ইচ্ছা একদিন বোনকে কিছু ভালো উপহার দেবে। একদিন জঙ্গলে দাঁড়িয়ে থাকা একটি শুকনো গাছ কাটতে গিয়ে সে পায় এক সোনার হার। হারটি ছিল মোটা আর চকচকে, যেন রাজকীয় কিছু চিহ্ন। সেই হার নিয়ে যায় তার বোনের শ্বশুরবাড়িতে। বোন অবাক হলেও আনন্দে হারটি হাতে নেই। ঘরের কাজের মাসি শান্তা হারটি দেখে লোভে পড়ে যায়। সেই রাতেই সে হারটি চুরি করে নিয়ে যায়। হার গলায় পড়তেই শান্তা এক ভয়ঙ্কর রাক্ষসীতে রূপান্তরিত হয়। আর এরপর থেকেই গ্রামের আনাচে কানাচে পাওয়া যেতে থাকলো গরু ছাগলের রক্তাক্ত দেহ। কিছুদিন পর শুরু হয় মানুষের মৃত্যু রহস্যজনকভাবে। মানুষজন ভয়ে গ্রাম ছেড়ে যেতে থাকে। গ্রামটি প্রায় জনশূন্য হয়ে পড়ে। হঠাৎ একদিন প্রবল ঝড়ে শান্তার ঘর চাপা পড়ে তার মৃত্যু হয়, কিন্তু গলায় তখনও সেই হার। শান্তার আত্মা গ্রামে অভিশপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়াতে থাকে। রাতের বেলা শোনা যায় তার কান্না আর ছায়া। হাড়টি মাটির নিচে চাপা পড়ে থাকে, কিন্তু এ রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। সেই গ্রামে এখন আর কেউ নেই, শুধু রয়ে গেছে মাটি চাপা পড়া সেই অভিশপ্ত হার। অন্যের সম্পদ নিজের করলেই তার মূল্য দিতে হয়।